আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দেশে এবং দেশের বাইরে যে যেখানে রয়েছেন ধর্মবর্ণ নির্বিশেষে। আমি এখন দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ শহরের বলা যায় একমাত্র ঘাট বা ঘাট ছিল। এই যে এখান থেকে অনতি দূরেই যমুনা সেতু, রেলওয়ে এবং সড়ক সেতু। এটি উনিশশো আটানব্বই সনের শেষের দিকে উদ্বোধন হয়। আর তার আগে এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি ছিল লঞ্চঘাট, ফেরিঘাটও ছিল। ফেরি ওই পাশ দিয়েও ঘাট করা হয়েছিল, বিভিন্ন সাইডে করা হয়েছিল। আর এই যে উইন্ড মিলের পাখাগুলো দেখা যাচ্ছে, এই পাত্রীর মাথা মোটামুটি এর আগের দিকেই হবে। এটি ছিল Sirajganj Jagannathganj railway ferry steamer ঘাট। স্মৃতির সেই সব স্টিমার, সোহরাওয়ার্দী, শেরে বাংলা ইত্যাদি গতির সেই সব রেলওয়ে ফেরি স্টিমারগুলো চলাচল করত। জগন্নাথগঞ্জ ঘাট, জগন্নাথগঞ্জ ঘাট উজান প্রান্তে, এই যে এই প্রান্তে এটি বাংলাদেশের লালমনিরহাট, সরি এটি বাংলাদেশের চিলমারি কুড়িগ্রামের ওই পাশে ভারত হতে এই যমুনা নদী ব্রহ্মপুত্র হয়ে প্রবেশ করেছে। তারপরে উনিশ শতকের আগে, একটু আগে একটি ভূমিকম্প হয়। ভূমিকম্প হওয়ার পরে প্রাকৃতিক সব কিছু এলোমেলো হয়ে যায়। তখন জামালপুর ময়মনসিংহ দিয়ে প্রবাহিত ব্রহ্মপুত্র নদী ক্ষীণ হয়ে গিয়ে বাহাদুরাবাদ ফুলছড়ি হতে জগন্নাথগঞ্জ ঘাট, এটা গোয়ালন্দ পর্যন্ত এই যমুনা নদী প্রবল হয়ে যায়, ওটি ক্ষীণ হয়ে যায়। মাটির তলদেশ এবং প্রাকৃতিক পরিবর্তনের বহুবিধ কারণে।
এই জায়গাটি ছিল লঞ্চঘাট মানুষ। আর এই যে সিরাজগঞ্জ ঘাট, এটির আর একটি নাম রয়েছে, এটি আসলে মতি সাহেবের ঘাট বলে, মতি তালুকদার। অনেকে আবার মতিন সাহেবের ঘাট বলে, আসলে বিষয়টি এরকম নয়। আর এই যে দুই পাশ দিয়ে সারি সারি ভাতের হোটেল ছিল দুই পাশেই, যেগুলো আসা যাওয়ার পথেই নাকে সেই সময়ের হাতে বাটা মশলার নদীর মাছের বিভিন্ন মাছ, বোয়াল, পাঙ্গাস, চিংড়ি, তারপরে বিভিন্ন রকমের নদীর মাছ তখন রান্নাবান্না হতো। এটি উনিশশো আটানব্বই সনের শেষ পর্যন্ত চালু ছিল। আর ওই যে বিএল স্কুল অনতি দূরেই, ওখানেও প্রথম ফেরিঘাট চালু করা হয়, টার্মিনাল করা হয়েছিল। আর এই যে পল্টনের মতো দেখা যায়, এটি হলো পুরাতন জেলখানা ঘাট। সিরাজগঞ্জ শহরের মানুষের বেড়ানোর জায়গা এবং আরও উত্তর প্রান্ত পর্যন্ত চলে গিয়েছে। এছাড়াও উজানে দুইটি শহররক্ষা বাঁধ হয়েছে, ভাটিতেও দুইটি হয়েছে, যেটি দেখলেন, তারপরেও আর একটি। এগুলো শহর এবং যমুনা শহর এবং যমুনা সেতু এবং বিবিধ কারণে বাঁধগুলো করা হয়েছে এবং এগুলো মানুষের বেড়ানোর, পর্যটনেরও এক দারুণ জায়গা হয়েছে। এই যে মতি সাহেবের ঘাট, সিরাজগঞ্জ ঘাট, লঞ্চ ঘাট। এই যে সরু দেখা যায় পোলের মতো, বাঁধ থেকে নেমে এসেছে, যে বাঁধটি গাইবান্ধার ফুলছড়ি হতে একেবারে পাবনার বেড়া পর্যন্ত ব্রহ্মপুত্র যমুনা পশ্চিম তীর সংরক্ষণ তীর সংরক্ষণ বাঁধ বলা হয়। আর এই লঞ্চে ওঠার জন্য কত প্রতিযোগিতা ছিল, তাড়াতাড়ি উঠতে হতো। প্রথমে খুবই কম টিকিট ছিল, তারপরে এই বর্ষার দিনে সোজাসুজি যেত ভুয়াপুর ঘাট, ঘাট কখন এদিক সেদিক সরে যেত, এদিক ওদিক, পূর্ব পারে বেশি হয়েছে। আবার ওই যমুনা সেতু প্রান্ত দিয়ে ঘুরে যেত। এই যমুনা সেতুটি যখন করে, ওখানে কার্যক্রম যখন ওই যে পাশ দিয়ে লঞ্চ ফেরি চলতো, আমরা বিশেষ করে সিরাজগঞ্জের মানুষ যারা যাতায়াত করতাম, আমাদের বিশ্বাস হতো না যে এই সেতু একদিন হবে। গোটা গোটা উত্তরাঞ্চলের মানুষই বিশেষ করে লঞ্চ পথে চলাচল করত। ফেরিপথটি বিশেষ করে ট্রাক নির্ভর ছিল। আর আরিচা নগরবাড়ি ফেরিঘাটটি ছিল বাস ট্রাক উভয়ই বড় ফেরিঘাট।
এই নদীর অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। এই যে এটি কি কাওয়াখোলার বিভিন্ন গ্রাম, আমরা স্বাভাবিক নামে জানি চন্দনী চর। বিভিন্ন বাঁধ এবং পশ্চিম পাড়ের সংরক্ষণের কারণে আসলে নদী পূর্ব পাশে চলে গিয়েছে। এই গ্রামগুলো ভিতরে ছিল, বালু অধ্যুষিত, বালুই মাটিতে থাকা এবং চর গজে ওঠা এইসব গ্রামগুলো আসলে আস্তে আস্তে নদী পূর্ব দিকে স্রোতের চাপ হওয়ার কারণে এগুলো পূর্ব দিকে গ্রামগুলো ভেঙে সরে যাচ্ছে। যদিও কাওয়াখোলা ইউনিয়নের ইউনিয়ন পরিষদ অফিস পৌরসভার জেলখানা ঘাটে এবং এর ভোটারের একটি বড় অংশ পৌরসভাতেই বাস করে। সিরাজগঞ্জ সদরের আর একটি ইউনিয়ন রয়েছে এই যে উত্তর পাশে ম্যাচড়া ইউনিয়ন, সেটিও সম্পূর্ণ নদীগর্ভে। আর যেখানে প্রথম রেলঘাট ছিল, মোটামুটি স্টিমার ঘাট ছিল, আর তারপরে কাজীপুর উপজেলার সবগাছা ইউনিয়নও সম্ভবত পশ্চিম পাড়ের দু একটি গ্রাম বাদ দিয়ে পুরো ইউনিয়নটি এই যমুনা নদীর গর্ভে বিলীন হয়ে আছে। ছোনগাছা ইউনিয়ন, সেটিরও ভাটপীর এবং এই অঞ্চলও নদী গর্ভে গিয়েছে। আহ আসলে আমি মোটামুটি তিন মাস আগে একটি ভিডিও দিয়েছিলাম, যেটি ভুয়াপুর ঘাটের ছিল পূর্ব প্রান্তে থেকে স্মৃতিকাতর এই সিরাজগঞ্জ ঘাটের সাথে সংযোজিত। আজকে মনে হলো, আজ সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ, সিরাজগঞ্জ শহর আমার জন্মস্থানের এবং বসবাসের শহর, বসবাসের শহর, জন্মস্থান আমার সিরাজগঞ্জ শহরের সদরের পাশেই ইউনিয়ন পর্যায়ে ছিল, সেটি নদীগর্ভে বিলীন। কত মানুষ পারাপার হয়েছে, কত মানুষ এ জগৎ দুনিয়া থেকে চলে গিয়েছে, আহ আমরা রয়ে গিয়েছি। আমরা এখন সিনিয়র সিটিজেনের উপরে ভিতরে পড়ি, কেননা পঞ্চাশ বছর পেরিয়ে গিয়েছে। সম্ভবত আষাঢ় মাস গিয়ে <clears throat> শ্রাবণ মাস প্রথম দিকে হবে, ভুলভ্রান্তি হতে পারে, আমি ধারণা করে বলছি। তো আমি শেখ মোহাম্মদ রেজওয়ানুল হক সেনা, আমাদের Ghuner khuti বাংলায় লিখে অথবা অলমোস্ট ফেলিং এ পার্ট ফেসবুকে লিখে ফলো, লাইকস, কমেন্টস করুন এবং ইউটিউবে ইংরেজিতে Ghuner khuti লেখে আপনারা ফলো, আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করুন। তো এটি উজান উত্তর প্রান্ত যমুনা নদীর, আর এটি তো দক্ষিণ প্রান্ত গোয়ালন্দ যমুনা সেতু প্রান্ত। এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলগুলো সঠিক সত্যে পরিপূর্ণ চ্যানেলগুলো আপনারা বেশি বেশি দেখুন এবং ফেসবুক, ইউটিউব এগুলোতে ফলো, লাইক, সাবস্ক্রাইব করুন। বেশ কিছুদিন সেই মার্চ মাস থেকে বলা যায় শেষের দিক থেকে আমি ব্লগ ভিডিও দেওয়া শুরু করেছি। প্রচুর ব্লগ ভিডিও দিয়েছি, ফেসবুকে রিলস দিয়েছি, ইউটিউবে শর্টস দিয়েছি, ভিডিও তো দিয়েছি। আসলে আপনারা সেভাবে সাবস্ক্রাইব, ফলো, লাই ফলো হচ্ছেন না। এগুলো করুন, এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করুন প্লিজ। আমাদেরকে এগিয়ে নিয়ে যান। এগিয়ে নিয়ে যাওয়া এবং এগিয়ে যাওয়া সার্বিকভাবে খুবই প্রয়োজন। অনুগ্রহ করে ফলো করুন, সাবস্ক্রাইব করুন ইউটিউব, ফেসবুকে। আমি আজকে একটু অন্যভাবে বললাম, আর আমি মানুষের কাছে মুখে বলে হাতে হাতে কার্ড দিয়ে আসলে সাবস্ক্রাইব করতে পারি না, বা কাছের লোক ওঠা বসা সবসময় করি কিন্তু বলতে পারি না, বলি না। আপনাদের জন্য ওপেন ভিডিও দেওয়া এবং আমি ওপেনই বলছি, আপনারা আমাকে ফলো, লাইক, সাবস্ক্রাইব এগুলো করে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করুন। তো এখনকার এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।